গ্রীষ্মের তপ্ত দুপুর, রূপা বাড়িতে উঠোন ঝাড় দিচ্ছিল। এমন সময় সেখানে বিনোদের স্ত্রী বিমলা আসলো। এরা দুজনেই চাপাবাজিতে একদম উস্তাদ।
কই গো দিদি, কোথায় গেলে? বাড়িতে একদম মন টিকছিল না, তাই ভাবলাম তোমার সাথে একটু গল্প করে যাই। তা বেশ করেছ, আমিও বাড়িতে একাই ছিলাম। তা পুজো তো চলে আসলো, কেনাকাটা কিছু করেছো? না গো, এখনো কেনা হয়নি। তা তোমার দাদা বলছিল এবার নাকি শহরে গিয়ে দামি শাড়ি কিনে দিবে, ওই যে ভারতের নায়িকারা যেমন পরে ওই আর কি। সে আবার কম দামি জিনিস কিনতেই পারে না। উমা তাই? খুব ভালো। আমি আবার তোমার দাদাকে গতকাল বললাম পুজো তো চলে আসলো, শাড়ি কবে কিনবে গো? সেই শাড়ির কথা শুনে কি রাগ, বলল বছরে একবারই পুজো, শাড়ি কিনলে চলে। ভাবছিলাম তোমাকে একটা সোনার হার কিনে দেব। বাহ বাহ, আমার আবার সোনার অরুচি ধরেছে। বিয়ের সময় শ্বশুর বাড়ি থেকে এত ভারী ভারী সোনা গয়না করেছি, এখন আর সোনার প্রতি আমার কোনো রুচিই নেই। <laughs> আমার আবার সোনার গয়না পরতে খুব ভালো লাগে। আমাকে শ্বশুর বাড়ি থেকে যে বিয়ের শাড়িটা দিয়েছিল সেখানে সোনার কাজও করা আছে। আর গয়নার কথা আর কি বলবো, সেটা না হয় বাদই দিলাম। তা তোমাকে সত্যি কি সোনার শাড়ি দিয়েছিল নাকি? তা কোথায় সেই শাড়ি? আমি জীবনও কখনো সোনার শাড়ি দেখিনি। সোনার শাড়ি কি কেউ বাড়িতে রাখি নাকি? ওইটা আমি যত্ন করে বাপের বাড়িতে রেখে এসেছি। তা আজ কি রান্না করবে? তোমার দাদা গতকাল বাজার থেকে বড় বড় ইলিশ মাছ এনেছে। সেই বেচারার আবার একটু ভালো মন্দ খাওয়ার অনেক শখ। ইলিশ মাছ ছাড়া অন্য কোনো মাছ খেতেই পারে না। তোমার বিনোদ তো আবার মাছ একদম খেতে চায় না, তাই বাজার থেকে আজ একটি খাসি কিনে এনেছে। দুপুরে কষা মাংস আর ভাত রান্না করব। এবার তাহলে চলি, দেরি হয়ে যাচ্ছে। তুমি এসো আমাদের বাড়ি।
এইদিকে হারুন আর বিনোদের বউ যখন চাপাবাজিতে ব্যস্ত, তখন হারুন আর বিনোদ মাঠে বসে বসে নিজেদের মধ্যে দুঃখের গল্প করছিল।
ও বিনোদ, কি করি বলো তো? এক সপ্তাহ হয়ে গেল কোনো বৃষ্টিই হচ্ছে না। এইভাবে চলতে থাকলে তো মাঠের সব ফসল শেষ হয়ে যাবে। ওদিকে পূজাও চলে এসেছে, বাজারঘাট এখনও সব কিছু করা বাকি।
তোমাকে আর কি বলবো হারুন দাদা, আমি নিজেও তো প্রচণ্ড দুশ্চিন্তায় আছি। এদিকে আমার বউয়ের চাহিদা দিন দিন বেড়েই যাচ্ছে। দামি শাড়ি, গয়না, খাবার দাবার সবকিছুই তার চাই। গত কয়েক মাস ধরে তো কর্তাবাবুর খাজনা দিতে পারছি না, যে কোনো সময় জমি নিয়ে যাবে।
এই বউগুলো যে কোথা থেকে জন্ম নিয়েছে কে জানে। আমার বউটারও ঠিক একই অবস্থা। বাড়িতে গিয়ে যে একটু মানসিক শান্তি পাবো তারও কোনো উপায় নেই। এমনিতেই চারিদিকে অভাব, তার মধ্যে তাদের চাহিদার যেন কোনো কমতিই নেই। কর্তাবাবুর খাজনাটাও দেয়া হচ্ছে না, তার উপরে নেই বৃষ্টি, ফসল টিকবে কিনা তার কোনো ঠিক ঠিকানা নেই।
ঠিকই বলেছ, বউগুলো যেমনই পাজি ঠিক তেমনই চাপাবাজ, চোখ বন্ধ করে মিথ্যে কথা বলে। কি করব কিছুই তো বুঝতে পারছি না দাদা।
যাকগে, বাদ দাও, তার চেয়ে বরং বাড়ি চলে যাই। এই কাঠফাটা রোদে মাঠে থেকে আর কোনো কাজ নেই।
পরের দিন সকালবেলা দুধওয়ালা তপু হারুনের বাড়িতে দুধ দিতে এসেছে।
তা কই গো বৌদি, কোথায় গেলে?
এত ব্যস্ত কেন করছিস? হ্যাঁ, দাঁড়া দাঁড়া, যেভাবে হাত ঠাক করছিস মনে হয় উঠতে উঠতে চলে আসবো।
হাক ডাক করবো না তো কি, 3 মাস হয়ে গেল একটা টাকাও দাও না। এদিকে আমি আমার গরুকেও খাওয়াতে পারছি না। গরুকে না খাওয়ালে দুধ কোথা থেকে আসবে শুনি?
এই মাসের পর থেকে তোর আর দুধ দিয়ে কাজ নেই। তোর হাউন দাদা এবার ঠিক করেছে গরুর ফার্ম দেবে, আর তাই শহর থেকে 15টা গরু কিনে আনবে।
কি বলছো বৌদি, 15টা গরু? তাই এত টাকা হারুন দাদা পাচ্ছে কোথায় গো?
সত্যিটা তোকে বলতে পারি, কিন্তু কথা দে কাউকে বলবি না।
আরে না, ধুর, কাকে বলবো? তুমি আমাকে নিশ্চিন্ত মনে বলতে পারো।
তাহলে শোন ঘটনা, তোর হাউন দাদা এক ঘোড়া সোনার মোহর পেয়েছে বুঝলি। সেই দিন যখন হাল চাষ করছিল তখন হঠাৎ করে লাঙলের নিচে কি যেন একটা শক্ত লেগেছিল, তারপর উঠিয়ে দেখে সোনার মোহর। এইগুলো বেচে আমরা বাড়িঘর করব আর গরু কিনবো, বুঝতে পারলি?
কি বলছো তুমি? তা আমাকে একটা মোহর দেখাও দেখি।
এইগুলো সব তোর দাদা লুকিয়ে রেখেছে। এখন যা, তোর দাদা আসার সময় হয়ে গেছে। যদি জানতে পারে আমি তোকে মোহরের কথা বলেছি, আমাকে মেরেই ফেলবে।
হারুনের বাড়িতে মোহরের কাহিনী শুনে এইবার তপু আসলো বিনোদের বাড়িতে দুধ দিতে।
কি রে তপু, ইদানিং দুধে পানি মেশাচ্ছিস নাকি? দুধ এত পাতলা কেন?
এই তপু কখনো 2 নাম্বারই কাজ করে না, বুঝতে পারলে?
2 নাম্বারই আর না করিস, এই মাসের পর থেকে তোর কাছ থেকে আর দুধ নেব না।
কেন কেন, আমি আবার কি করলাম?
সামনের মাসে আমরা শহরে চলে যাব, সেইখানে গিয়ে অনেক বড় একটা বাড়ি কিনবো।
শহরে বাড়ি? তাই এত টাকা পেলে কোথায়?
আমার বাবা তোর বিনোদ দাদাকে অনেকগুলো টাকা দিয়েছে। যাক, এইসব কথা শুনে তোর কোনো কাজ নেই, তুই তোর মাসের টাকা সময় মতো পেয়ে যাবি। এখন বাড়ি যা।
দুধওয়ালা তপু গ্রামের সবাইকে এটা বলে দিয়েছে যে হারুনের কাছে সোনার মোহর আছে। হারুন তার কাছে জিজ্ঞাসা করে জানতে পেরেছে তার বউ রূপা নাকি এসব গল্প গ্রামে বলে বেড়াচ্ছে।
কোথায় গেলি রে তুই? হ্যাঁ, একবার সামনে আয় দেখি।
এই ভর দুপুরে তুমি তুই তুকারি কেন করছো? হ্যাঁ, কি হয়েছে কি?
কি হয়েছে বলি, তোর বাবা আমাকে কোন মোহর দিয়েছে শুনি? গ্রামে গ্রামে নাকি তুই বলে বেড়াচ্ছিস আমি সোনার মোহর পেয়েছি। আজকে যদি তুই সোনার মোহর দেখাতে না পারিস, আমি তোকে মেরেই ফেলবো।
আরে আমি তো তপুর সাথে একটু মজা করছিলাম।
মজা করছিলি? তোর মজা বের করছি আজকে। এমনিতেই অভাব অনটনে মাথা নষ্ট হবার জোগাড়, তার উপর তুই আমার সঙ্গে মজা শুরু করেছিস। তপুর স্বভাব কি তুই জানিস? গ্রামে এতক্ষণ নিশ্চয়ই সবাইকে বলে বেরিয়েছে আমি সোনার মোহর পেয়েছি। এখন যদি সেই সোনার মোহর নিতে বাড়িতে ডাকাত আসে তাহলে করবোটা কি বল?
আমাকে মাফ করে দাও গো, আমি আর এরকম চাপাবাজি আর কখনোই করব না।
আর যদি কোনোদিন এরকম মিথ্যে কথা বলেছিস, একদম ঘাড় ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দেব।
এদিকে বিনোদও জানতে পেরেছে তার বউ শ্বশুরবাড়ি থেকে টাকা পাওয়ার মিথ্যে গল্প করে বেরিয়েছে। কি গো গিন্নি, কোথায় গেলে? তা গ্রামে নাকি বলে বেড়াচ্ছ তোমার বাবা আমাকে বাড়ি কিনে দিচ্ছে?
আরে এসব তো আমি মজা করি বলেছি।
মজা কেন হবে? আমিও ভাবলাম শহরে একটা বাড়ি থাকা মন্দ নয়, মাঝে মাঝে গিয়ে থাকা যাবে। তা তুমি এক কাজ করো।
কি?
কালই তোমার বাবার বাড়ি থেকে কিছু টাকা নিয়ে আসো। ভাবছি গ্রামের সবাই যখন জেনে গেছে যে আমরা শহরে বাড়ি করব, সেহেতু সেই বাড়ির টাকা তুমি জোগাড় করে দাও।
কি বলছো তুমি পাগলের মতো? এত টাকা আমি কোথায় পাবো?
কেন, তোমার বাবার কাছ থেকে নিয়ে আসবে।
তুমি আমাকে ক্ষমা করে দাও, আমার বাবা খুবই অসুস্থ, তার কাছে টাকার কথা বললে সে আরো অসুস্থ হয়ে যাবে।
এটা তো আমি জানি না, টাকার কথা যখন একবার বলেছ তাহলে তো তোমাকে আনতেই হবে।
আমাকে এবারের মতো মাফ করে দাও গো, এরকম আমি আর কখনোই করব না।
হারুনের মোহর পাওয়ার খবর আর বিনোদের শ্বশুরবাড়ি থেকে যৌতুক পাওয়ার খবর পরের দিন গ্রামে ছড়িয়ে পড়ল। আর তাই গ্রামের জমিদার তাদের চারজনকে ডেকে পাঠালেন।
হারুন আর বিনোদ, তোমাদের দিনকাল কেমন চলছে? দুজন মিলে আমাকে তো ভালোই ফাঁকি দিচ্ছ, তাই না? কি বলছেন কর্তামশাই, আমরা গরিব মানুষ, দিন আনি দিন খাই, আমরা আপনাকে কি করে ফাঁকি দেব? শুনলাম তুমি নাকি সোনার মোহর পেয়েছ। 3 মাস হয়ে গেল আমার জমির খাজনা দিচ্ছ না, আর সোনার মোহর বিক্রি করে গরুর ফার্ম দিচ্ছ। তোমার স্ত্রী তো গ্রামে এসব বলে বেড়াচ্ছে। আমার বউয়ের মাথা ঠিক নেই হুজুর, কখন যে কি বলে সেটা তিনি নিজেও জানে না। আমার মনে হয় ও পাগল হয়ে গিয়েছে। আর এছাড়া এমন চাপাবাজ মেয়ে আমি আমার জীবনেও দেখিনি।
তাই নাকি? তা বিনোদ, তোমার খবর কি? শ্বশুর বাড়ি থেকে শুনলাম ভালোই টাকা পয়সা পাচ্ছ, শহরে বাড়ি গাড়িও কিনেছ। তোমার বউ তো দুধওয়ালাকে সেটাই বলল শুনলাম।
ওকে আমি ঘাড় ধরে বাপের বাড়ি পাঠিয়ে দেব। ওর একটা কথাও বিশ্বাস করবে না, সব মিথ্যে কথা।
শোনো তোমরা, এইসব কথার সত্য মিথ্যা আমি জানি না। আগামী 7 দিনের মধ্যে যদি আমার খাজনা পরিশোধ করতে না পারো, তোমাদের চারজনকে বন্দি করব বলে দিলাম।
কর্তামশাই, আমরা মিথ্যা কথা বলেছি। আমাদের কোনো টাকা পয়সা সোনার মোহর কিচ্ছু নেই। দয়া করে এইবারের মতো আমাদের মাফ করে দিন। আমাদের স্বামীরা খুবই ভালো মানুষ, তাদের কোনো দোষ নেই। যা শাস্তি দেবার আমাদের দিন, আমাদের স্বামীদের মুক্ত করে দিন। হ্যাঁ হ্যাঁ, আসলে আমাদের অভ্যাস হলো চাপাবাজি করে বেড়ানো। আমরা সব কিছু মিথ্যা বলেছি। আমাদের কোনো সোনার মোহর আর বাপের বাড়ির টাকা নেই। এইবারের মতো আমাদের ক্ষমা করে দিন। এই কানে ধরে বলছি, আর কোনোদিন চাপাবাজি করব না।
আমার বউ যদি কোনোদিন চাপাবাজি করে, সেক্ষেত্রে আমি ওকে কেটে টুকরা টুকরা করে আপনার সামনে দিয়ে যাব। শোনো বউয়েরা, পুরুষেরা খুব কষ্ট করে অর্থ উপার্জন করে। তোমাদের যা আছে তা নিয়েই তোমরা সন্তুষ্ট থাকার চেষ্টা করবে। আর যদি কোনোদিন শুনেছি এরকম মিথ্যে বলেছ, তাহলে একদম ফাঁসিয়ে দেব। যাও, এবারের মতো বাড়ি চলে যাও।
এই ঘটনার পর বিনোদ আর হারুনের বউ চাপাবাজি করা পুরোপুরি ছেড়ে দিল। তারা বুঝতে পারল চাপাবাজির পরিণাম কখনোই ভালো হয় না।